দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির কেমন যাবে? আপনার রাশি যদি কুম্ভ হয়, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নাম কমেন্ট করতে ভুলবেন না। নতুন বছর শুরু হয়ে গেছে, তা নতুন বছর কেমন কাটবে আমাদের প্রত্যেকেরই মনে একটি বিশেষ জানার ইচ্ছা থাকে। জ্যোতিষশাস্ত্রে রাশিফল বিচার করে এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায় যে নতুন বছরটা কেমন কাটবে। চাকুরি জীবনে যারা পড়াশোনা করছেন, এছাড়াও পারিবারিক জীবন, আর্থিক উন্নতি, এসব আমরা দেখে থাকি। জ্যোতিষ গণনার মাধ্যমে এগুলি জানা সম্ভব। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের গতিবিধিকে বিবেচনা করেই রাশিদের ভবিষ্যৎ গণনা করা হয়ে থাকে। তার থেকেই আমরা জানতে পারি যে আমাদের ভাগ্যফল। যাই হোক, আজকের ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির কেমন যাবে, দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য কতটা ভালো। বলা হচ্ছে এই বছরে আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, গ্রহের অবস্থান কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে, আপনার আগামী দিনগুলো সত্যি কি ভালো নাকি চরম দুঃখের মধ্যে আপনি কাটাবেন। সময় নষ্ট না করে আসুন জেনে নেওয়া যাক আজকের মূল বিষয়টিতে। আপনারা যত্ন সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব পারিবারিক জীবন। বলা হচ্ছে পারিবারিক জীবন খুবই ভালো কাটবে। আপনি আপনার পরিবারের সাপোর্ট পাবেন। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। দেখবেন আপনার পরিবারে সুখ আসবে। আপনার মনে স্বার্থপরতার যে অনুভব সৃষ্টি হয়েছিল সেগুলো একদমই দূর হয়ে যাবে। এর ফলে বাড়ির পরিবেশ শান্ত থাকবে।
পরিবারের সঙ্গে আপনি অনেকটা সময় কাটানোর জন্য সুযোগ পাবেন, একে অপরের সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনে উন্নতি হবেই হবে। এছাড়াও বলা হচ্ছে বয়স্ক যারা আছেন বা বাবা মা রয়েছে, জেঠু, এনাদের একটু স্বাস্থ্যের পক্ষে সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যার যত্ন আপনাকে নিতেই হবে, নচেত একটি বড় সমস্যায় আপনি পড়তে পারেন। পরিবারে কখনোই কোনো বিপদ আসবে না। দেখবেন সকল প্রকার বিপদের হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন আপনার পরিবারকে। অপরদিকে দেখে নেব আর্থিক উন্নতি। আর্থিক দিক থেকেও কুম্ভ রাশির জন্য খুবই ভালো। যারা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, আপনারা এই পরিস্থিতির সম্মুখীন যেমন হবেন, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। দেখবেন আর্থিক পরিকল্পনা যে করে রেখেছেন, অবশ্যই সেই পরিকল্পনা অনুযায়ী আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা আর্থিক উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করছেন, আপনার পরিশ্রমের ফলাফল বিফলে যাবে না। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে যারা শেয়ার মার্কেট বা টাকা বিনিয়োগ করছেন বিভিন্ন জায়গায়, সেখান থেকেও আপনারা টাকার মুখ দেখতে পারবেন। এই সময়ে আপনার জীবনে খরচের পরিমাণ একটু কমবে, তবে আপনাকে আপনার আর্থিক সঞ্চয়ের ব্যাপারে খেয়াল রাখতে হবে, নচেত টাকার ক্ষতির পরিমাণও বেড়ে যেতে পারে। এই দিকটায় আপনাকে একটু নজর রাখতেই হবে। বলা হচ্ছে বছরের মাঝামাঝি সময়ে, অর্থাৎ ওই এপ্রিল মে মাস করে আপনার জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, তাই আপনাকে আগে থাকতেই পরিকল্পনা করে রাখতেই হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালোই কাটবে নতুন বছর। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, আপনার উন্নতি হবে। এই সময়ে আপনি একটু নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন, পারলে শরীরচর্চা, মেডিটেশন এগুলো আপনাকে করতে হবে।
যারা উল্টোপাল্টা জিনিস খাওয়া দাওয়া করছেন, অর্থাৎ প্রচণ্ড নিরামিষ খাবার খাচ্ছেন না, আমিষযুক্ত খাবার গ্রহণ করছেন, এই সমস্ত খাবারগুলোকে একদমই ছুঁড়ে ফেলে দিন আর নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। ডাক্তারের পরামর্শ নিন, দেখবেন আপনার ভবিষ্যতের জন্য অবশ্যই স্বাস্থ্যের একটি ব্যাপক ফলাফল এনে দেবে। তাই নতুন বছরের শুরুতেই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি নজর রাখতে হবে, নচেত আগামী দিনে একটি বড় বিপদের মধ্যে পড়তে পারেন। তাই আপনি পারেন আপনার স্বাস্থ্যের উন্নতি করতে। সময় মতো খাওয়া দাওয়া করবেন। অনেকেই আছেন সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলায় ঠিক মতো খাওয়া দাওয়া করছেন না, এর ফলে বিভিন্ন শারীরিক সমস্যায় পড়ে যাচ্ছেন। যতই কাজ থাকুক না কেন, অবশ্যই আপনি আপনার সময় মতো সঠিক টাইমে খাওয়া দাওয়া করে নেবেন। এবার দেখে নেব শিক্ষা জীবন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য এই সময়টা অত্যন্তই ভালো। যে সময়ের মধ্যে আপনারা যাচ্ছেন খুবই ভালো সময়। এখন যদি আপনার জীবনে পড়াশোনা সংক্রান্ত কোনো সমস্যা আসে, সেই সমস্যাকে আপনি খুব সহজেই কাটিয়ে সমাধানের পথে এগিয়ে যাবেন। আপনার নেতিবাচক চিন্তাভাবনা বাড়তে পারে এই সময়ে, সেই দিকটা খেয়াল রাখতে হবে, যার ফলে পড়াশোনায় নষ্ট হতে পারে। কিন্তু আপনাকে সেই চিন্তা দূরে ফেলে সঠিক চিন্তায় আপনি প্রবেশ করুন, দেখবেন আপনার পড়াশোনার উন্নতি হবে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই প্রতিযোগিতায় আপনি ভালো ফলাফল আনতে পারবেন। এই বছরটা আপনার জন্য অনুকূল থাকবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো খবর আসবেই আসবে।
আপনি এই সময় পড়াশোনার ব্যাপারে একে অপরের সাহায্য করুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে। এবার দেখে নেব দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে, সংসারে সুখ শান্তি পাচ্ছেন না, এই সময়ে আপনি আপনার ব্যবহার ঠিক করুন এবং আপনার ভালোবাসা মানুষের সঙ্গে সময় কাটান। দুজনের ভুল বোঝাবুঝিগুলোকে দূরে সরিয়ে আপনি আবার নতুনভাবে শুরু করুন, দেখবেন আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবেই আসবে। আপনি কোনোভাবেই পুরনো কথাকে বারংবার একইবার বলবেন না। আপনি নিজের প্রতি আস্থা রেখে এবং সঠিকভাবে আচরণ ব্যবহার করে ভালোবাসুন, দেখবেন আপনার দাম্পত্য জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। কোনোভাবেই একটু কথাতেই রেগে যাবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই রাগই আপনার জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই কোনো সমস্যা নেই, আপনি আপনার ভালোবাসার মানুষের সম্পর্কে নতুনভাবে মতামত নিন এবং কথা বলুন, অবশ্যই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এবার দেখে নেব ব্যবসা। এই সময় যারা ব্যবসা করছেন, ব্যবসায় একটু সমস্যা এলেও কয়েকদিন পর থেকেই আপনি আপনার ব্যবসায় চরম উন্নতি লাভ করতে পারবেন। যারা ব্যবসায় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই ব্যবসায় বিনিয়োগ করে ফেলুন। আপনার এই সময়টা খুবই ভালো কাটবে। এমনকি বলা হচ্ছে, আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু পরিকল্পনা করে থাকেন, নতুন কিছুভাবে গড়ে তুলতে চান, এটাই উপযুক্ত সময়। আপনি এই সময় যে ঝুঁকি নেবেন, সিদ্ধান্ত নেবেন, তা আগামী দিনের জন্য অত্যন্তই ভালো। তবে বছরের শেষ দিকটায় একটু সমস্যায় পড়বেন, কারণ এই সময়ে ধার দেনার পরিমাণ বেড়ে যাবে। দেখবেন বিভিন্ন দিক থেকে ব্যবসায় সমস্যা আসবে, আপনার সমস্ত কাজে একটু বাধাপ্রাপ্ত হতে পারে। তবে নিজের বুদ্ধি খাটিয়ে আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন, নচেত চরম বিপর্যয়ের মুখে পড়তে পারেন। চিন্তার কোনো কারণ নেই, নিজের প্রতি আস্থা রেখে অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসবেন। তাই ব্যবসার জন্য ভালো মন্দ মিশিয়ে আপনার দু হাজার চব্বিশ সালটা ভালোই কাটবে।
এবার দেখে নেব জীবন কিভাবে গড়বেন, কেরিয়ার। কেরিয়ারের দিক থেকে দু হাজার চব্বিশ সালটা কুম্ভ রাশির জন্য খুবই ভালো যাবে। যারা এখন থেকে পরিশ্রম করছেন, পরিশ্রমের অনুযায়ী ভালো ফল লাভ পাবেন। বছরের প্রথম কয়েক মাস আপনার একটু চাপ থাকলেও আপনি সেই সমস্ত চাপকে দূরে সরিয়ে রেখে আপনার জন্য একটি ভালো সুযোগ আসবে। দেখবেন আপনি যে সমস্ত পরীক্ষা দিয়েছেন বা কাজের সন্ধানে রয়েছেন, আপনার জীবনে সেই কাজটি সফলতা এনে দেবে। দেখবেন আপনার জীবনে নতুন কিছু গড়ার সুযোগ আসবে। অবশ্যই সেই সুযোগকে নিজের জীবনে কাজে লাগিয়ে ফেলুন। দেখবেন আপনার জীবনে উন্নতি হবেই হবে, আপনার স্বপ্ন পূরণ হবে দু হাজার চব্বিশ সালে। তাই দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য খুবই ভালো কাটবে। পারিবারিক জীবন, চাকুরি, ব্যবসা, স্বাস্থ্য, আর্থিক উন্নতি সব দিক থেকেই দু হাজার চব্বিশ সালটা আপনার জীবনে এক বিরাট সুযোগ। তাই এই বছরটাকে আপনি আপনার জীবনে কাজে লাগিয়ে ফেলুন। দেখবেন যা ভবিষ্যতের জন্য অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আর আপনার রাশি কি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনার রাশি অনুযায়ী বিস্তারিত জানিয়ে দেব দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।